আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, আমার গত ভিডিওতে আপনারা অনেকেই আমাকে বেশ কিছু অনুরোধ করছেন, তাই আমি চেষ্টা করব আপনাদের অনুরোধের উপর ভিত্তি করে আজকের আড্ডাটি সাজানোর জন্য। তো আপনাদের অনুরোধের মধ্যে বেশ কিছু আসামির নামের তালিকা আছে, যে আসামিগুলোকে আপনারা আজকের এই ভিডিওতে ধুলাই করতে বলছেন। এই আসামিগুলোর মধ্যে আছে হাগুটুকানি, গোবর টুকানি, মেকআপ বুতুরি, যাত্রা দলের সর্দারনি, ওই ভাদাইম্যা শাহিন, ওই প্রবাসী রাবেকা বা রাশিদা, এছাড়া পাপিয়া সহ আরো কিছু আসামিকে ধুলাই করার জন্য আপনারা অনুরোধ করছেন। তো আমার নিজে থেকেও বাছাই করা কিছু আসামি বা রাতের রাজারানীরা আছে যাদেরকে আমি ধুলাই করার চেষ্টা করব। তো এখন দেখা যাক এই অল্প সময়ের মধ্যে আমি কতগুলো আসামিকে বা রাতের রাজারানীকে ধুলাই করতে পারি। ওইদিকে তো মানে ইয়ে ওই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরা বিল্লু নাপিত ও মাল্টি নোংরা কামলা জামাই রাজমিস্ত্রির হেল্পার মানে লাগামহীন ভাবে ফটকামি ফাতরামি করে যাচ্ছে বা বেহায়পনা নির্লজ্জতামি করে যাচ্ছে। তো তাদেরকে মানে খুব শীঘ্রই ইচ্ছা মতো ধুলাই করে মানে মস্ত বড় পাহাড়িয়া আইকলা বাস দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমার পছন্দের তালিকায় আমার বাছাই করা আসামির মধ্যে ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিটগার্ডেন দাঁতের বাগানও থাকবে, আর ফাঁকে পুকুরে তো দেশি কুত্তা এবং ডাইনি মাগিনোর তারাও আছে। তো আগে গোবর টুকানিকে দিয়ে শুরুটা করি। এই ফকিন্নির বাচ্চাকে, এই পাট ক্ষেতের রানীকে আমি কি বলবো, তাকে নিয়ে কথা বলতে গেলে সেটা মানে কি বলবো, আমার ডিসক্রেডিট, মানে তার সম্পর্কে কথা বলতে রুচিতে বাধে, কিন্তু মানে বাধ্য হয়ে বলতে হয়, ভিউয়ার্সদের অনুরোধে বলতে হয়, বা ওই ফকিন্নির বাচ্চা, ওই রাতের রানীর, ওই পাটক্ষেতের রানীর কর্মকাণ্ড দেখলে না বলে বা তাকে ধোলাই না করে থাকতে পারি না। তো এই যে দাঁতের বাগানের এবং কোলাঙ্গার দেশি কুত্তার মা মারা গেল, এটা নিয়ে তাদের কত দরদ, কত মায়া, কান্না, কত কিছু বলে মানে একটার পর একটা ভিডিও আপলোড করে মানে ভিউজ বাণিজ্য করে গেল। তো এখন এই হাগুটুকানি গোবর টুকানির সুখ বা কষ্ট কোথায় হারিয়ে গেল, কোথায় মানে নাই হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। সে আজকেই মানে আজকেও আনন্দ তো আগে থাকতেই করতেছে, কিন্তু সেটা ভিডিওতে এতদিন পর্যন্ত প্রকাশ করে নাই। কিন্তু সে আজকের ভিডিওতে বিয়ে খাইতে গেছে, বিয়ের আনন্দ ফুর্তি মজ মাস্তি দেখাচ্ছে। তো কতটা জঘন্য চরিত্রের অমানুষ হইলে রাতের রানী হইলে এমন সময় যে কারো শোকে মানে তাদের জীবনটা দুর্বিষহ হয়ে গেছে, আর এখানে এই হাগু টুকানি, গোবর টোকানি, চাশমিশ টেপা শুটকি, ওই বোলামিয়া, ওই ভাদাইম্যা শাহিন, তারা বিয়ে বাড়িতে মৌজ মাস্তি করতেছে, আনন্দ করতেছে। বিয়ে বাড়ির টেবিলে কি হয়ে গেল এই সেই, এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে সে ভিডিও আপলোড করে ফেলছে। আবার যে মেয়ের বিয়ে এই সেই কি লেখছে টাইটেল, বাড়িতে মেয়ের বিয়ের আয়োজন চলছে, সবাই মিলে একসাথে খাবার টেবিলে বসে কি হলো। ওরে ফকিন্নির বাচ্চা, কামলার বাচ্চা, তো মানে ইয়ে ফিমেল ভার্সন, কামলি, চাকরানির বাচ্চা, গোবর টোকানির বাচ্চা, তোদের বাড়িতে কার বিয়ে হয়েছে রে ফকিন্নির বাচ্চা, মিথ্যাবাদীর বাচ্চা, চিটারের বাচ্চা, প্রতারক। তোদের বাসায়, তোদের বাড়িতে, তোর বাপের বাড়িতে বা তোর শ্বশুর বাড়িতে কোনো বিয়ের আয়োজন? হ্যাঁ, পাড়ার মধ্যে, মহল্লার মধ্যে বা গ্রামের মধ্যে কোনো একটা বাড়িতে বিয়ে, তোদেরকে দাওয়াত দিছে, তো তোদের যদি সেখানে যাইতেও হয়, তোদের মধ্যে যদি কোনো মনুষ্যত্ব বোধ থাকতো, তোদের মধ্যে যদি কোনো পারিবারিক শিক্ষা থাকতো, তাহলে তোরা এই সময় বিয়ে বাড়িতে গেলেও সেটা গোপনে যাইতি, এইভাবে ক্যামেরার সামনে এসে সেটা জাহির করতি না, সেটা ভিডিও আপলোড করে মানুষদেরকে দেখাইতি না। বিয়ে খাইতে গেলেও সেটা গোপনে গিয়ে খেয়ে চলে আসতি। তোরা তোর ননদ বা ননাস মানে তার শাশুড়ি মারা গেছে, তো মানে সেখানে এটা নিয়ে যে আমার আপার অনেক কষ্ট, এখন কিভাবে থাকবে খালি বাড়িতে, সে এটা ভেবে ভেবে প্রলাপ বলতেছে, ইয়ে করতেছে যে এত বড় বাড়ি, শাশুড়ি নাই, ফাঁকা ফাঁকা লাগতেছে, আমাদের দেশি কুত্তা ভাইয়াটা মানে কিছুতেই এটা মেনে নিতে পারতেছে না, এই সেই তানু মণ্ডল তার সৎ দাদির সুখে বারবার মানে মূর্ছা যাচ্ছে, মানে জ্ঞান হারিয়ে ফেলতেছে, এই সেই এটা বলে যে ভিউজ বাণিজ্য করলি, মায়া কান্না দেখিয়ে ভিডিও বানাইলি, এত ঘেউ ঘেউ বক বক করলি, এখনই কিসের বিয়ে বাড়িতে মৌজ মাস্তি করতে গেছিস? তোর ভিতরে কোনো মনুষ্যত্ব আছে? তোর ভিতরে শুধু একা না, তোদের কারো ভিতরে কোনো মনুষ্যত্ববোধ আছে? ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, অমানুষের বাচ্চা, রাতের রানী, আবার ঠিকই গেউ গেউ করতে আসিস। আর কোনোদিন যদি এইসব মায়া কান্না বলে ইয়ে করে যে আমার ননদ ননাস বা আমার দুলা ভাই, আমার ভাইয়া তাদের মায়ের সুখ বা শাশুড়ির সুখ, দাদির সুখ ভুলতে পারতেছে না, তাদের কষ্ট দেখে খুব কষ্ট লাগতেছে, এ কথা বলতে আসবি, জুতা দা বাইরে আর তোর সাফা সব দাঁত ফালায় দেন, ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা। এছাড়া তোর ভিডিওতে আরো অনেক ফটকামি ফাতরামি বেহায়াপনা করছিস, ওইগুলোর জন্য তোকে আর ধোলাই করতে পারতেছি না, কারণ হাতে সময় কম, আপাতত তোকে ছেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদের অনুরোধের মধ্যে আরো একটা আসামি হচ্ছে মেকআপ বুতুরি, ও ইয়ে ওই ভাদাইম্যা শাহিন। তো আজকে মেকআপ বুতুরিকে একটু ছাড় দিয়ে দিই, মেকআপ বুতুরিকে পরে আলাদা কোনো একটা ভিডিওতে এককভাবেই ধরবো না। তো ওই ভাদাইম্যা শাহিনকেও আমি কি বলবো, এই ফকিন্নির বাচ্চাকে, এদের মানে কোনো লজ্জা শরম যদি থাকতো তারা কি ক্যামেরার সামনে চেহারা দেখাইতে আসতে পারতো? তারা ক্যামেরার সামনে এইভাবে গলাবাজি চাপাবাজি করতে আসতে পারতো? এরা কতটা জঘন্য নিকৃষ্ট অমানুষ কুলাঙ্গার, সেটা আপনারাই একটু চিন্তা করে দেখেন। এই যে কুলাঙ্গার বা ভাদাইম্যা শাহিন গত যে ভিডিওটা মানে সে ডিলিট করে দিছে, তারপর কেন ভিডিওটা ডিলিট করলো? ওই মৃত নাজমা বেগমের মানে লাশ নিয়ে যাওয়ার যে ভিডিওর দৃশ্য, ওই ভিডিওটা কেন ডিলিট করতে সে বাধ্য হইলো? ওই ভিডিওটাতে সে যে ভয়েসগুলো দিচ্ছে, মানে তার নিজের সপক্ষে যে গাঁজাখুরি যুক্তিগুলো উপস্থাপন করছে, সেইখানে সে যে কথাগুলো বলতেছে ওই মুহূর্তে দেখবেন তার ভিডিওর অধিকাংশ সময়ই বাইরে বাচ্চাদের কান্নাকাটির আওয়াজ শোনা যাচ্ছিল এবং কিছু মহিলার গলার আওয়াজ শোনা যাচ্ছিল, চিল্লাচিল্লির শব্দ, যে কোনো মহিলা বা এই হাগুটুকানি গোবর টোকানি মনে হয় তার বাচ্চা কাচ্চাদেরকে মারধর করতেছিল। কিন্তু এই চিল্লাচিল্লির মধ্যে, এইসব কান্নাকাটি ঝগড়াঝাটির মধ্যেও ওই কুলাঙ্গার ভাদাইম্যা শাহিন তার ভিডিওতে ভয়েস দিয়ে যাচ্ছে। সে যে কি বলতে আসছে, গাঁজা করে ইয়ে করতে আসছে, তার কথা হচ্ছে বাইরে যা খুশি তাই হয়ে যাক, আগে আমার ভিডিও করুন লাগবো, ভিউয়ার্স লগে কতক্ষণ বকবক কইরা এনতে কিছু টেহা আয়রুজি করুন লাগবো। এই আর এই ফকিন্নির বাচ্চা, এই ভাদাইম্যা শাহিন, সে বলতে আসে তাদের মতন ফকিন্নির বাচ্চাদের ভিডিও ক্লিপস চুরি করে ফেক আইডি তৈরি করে কে বা কাহারা এখান থেকে মানে জীবিকা নির্বাহ করে খাচ্ছে। কিন্তু এরপরেও এইসব ফকিন্নির বাচ্চারা, এইসব ভাদাইম্যা কোলাঙ্গাররা এগুলো নিয়ে কিছু বলতেছে না, কোনো অভিযোগ করতেছে না, কোনো ইয়ে করতেছে না। বলতেছে আমাদের নাম বেচে, আমাদের চেহারা বেচে, আমাদের ছবি ভিডিও ব্যবহার করে যদি কেউ তাদের সংসার চালাইতে পারে তাহলে করুক না, আমাদেরকে দিয়ে খাক, এটা তো আমাদের ক্ষতি হচ্ছে না। এই কত বড় ভাদাইম্যা হইলে, কত বড় নির্লজ্জ বেহায়া হইলে তারা এইরকম কথা বলতে পারে। আরে ফকিন্নির বাচ্চা, তোদের ভিডিওতে মানে আগলা মানে অন্য কারো চ্যানেলে ফেক আইডিতে তোদের ভিডিও কিভাবে কোন ভিডিওতে মানে কোন চ্যানেলে আপলোড করছে, তোরা যে কথাগুলো বলিস এই কথাগুলো কি মানে অন্য কোনো ক্লোন তৈরি করে এআই এর মাধ্যমে ইয়ে করে কথা বলে? তোদের চ্যানেল থেকেই তো এইসব ভিডিওগুলো আপলোড হয়, অন্য কোনো চ্যানেল থেকে তো এইসব ভিডিওগুলো আপলোড হয় না রে ফকিন্নির বাচ্চা, কালিনুরের বাচ্চা, ডাইনি কালিনুরের বাচ্চা, ভাদাইম্যা শাহিন। তোদেরকে কি বলবো সত্যি কথা, মানে তোদেরকে যদি হাতের কাছে পাইতাম জুতোটা বাইরে ফুট দিলে নিলে মলি কুলাঙ্গারের বাচ্চা, মানুষের বাচ্চা। তো তোকেও হালকার উপর ঝাপসা তোতা পিঠা করে ছেড়ে দিলাম। তো তোরা যে কত বড় অমানুষ জানোয়ার, এইটা ভিউয়ার্স আপনারা মানে আর কবে মানে বুঝবেন, আর কতদিন তাদের নষ্টামি নোংরামি সহ্য করার পরে আপনাদের বোধগম্য হবে আপনারা বলেন তো? এইসব ফকিন্নির বাচ্চাদেরকে, অমানুষ কুলাঙ্গার রাতের রাজারানীদেরকে আপনারা প্লিজ দয়া করে এখনই বয়কট করেন। তো মেকআপ বুতুরিকে তো আজকে দোলাই করবো না বললাম। এবার ওই রা বেকা বা রাশিদা, ওই দাঁতের বাগানের বান্ধবী, সে কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, যে ভিডিওর জন্য গতকাল তাকে দোলাই করতে পারি নাই। সে থাম্বনেলে লিখছিল, আন্টির মৃত্যুর জন্য যাদের দায়ী করছেন আসলেই কি ঠিক, প্রশ্নবোধক চিহ্ন, কিছু প্রশ্নের উত্তর দিলাম। আর আরেক লাইন, সেদিন কার ঘটনা শুনলে আপনারাও খারাপ লাগবে। সেও তো ওই পাট খেতে লেখাপড়া করা এই ছাত্রী, তাই না? সেদিন কার, এই ভুল নিয়ে কথা বলতে গেলে মনে হয় যে কার মানে কোনো একটা ব্যক্তি, এটা পুরুষ বা মহিলা যে কেউ হইতে পারে, কিন্তু এখানে যে শব্দটা, একটা শব্দ একটা আলাদা অর্থ হবে, যে সেদিন কার মানে তখনকার বা সেদিনকার বা ওই দিনের কথাটা ওইটা, আর সেদিন কার মানে সেদিন কোন ব্যক্তির, দুইটা অর্থ দুই রকম না। মানে এইগুলো বোঝাইতে গেলে, এগুলো নিয়ে কথা বলতে গেলে আমার বেরেন আওলা জলা হয়ে যাবে। তো সে যে ফটকামি ফাতরামিগুলো করছে সেই জন্য ধুলাই করি। আর টাইটেলটা কি দিছে, ওই যে দাঁতের বাগানের নাম লেখছে, দাঁতের বাগান ভাবি দেশে যাবে সবকিছু ঠিকঠাক হয়ে গেল, দাঁতের বাগান ভাবি দেশে যাবে সবকিছু ঠিকঠাক হয়ে গেল কমা কি কারণে যাওয়া ক্যান্সেল হয়ে গেল, কবে যাবে দেশে, কবে যাবে দেশে, এটা তো তুই দিন তারিখ বলতে পারিস নাই। আর সেদিন কোন দিন সবকিছু ঠিকঠাক করে ফেললেও মানে আর দেশে যাওয়া হলো না, কোনো কিছুই তো সে ঠিকঠাক করে নাই। তার যদি আসার ইচ্ছা থাকতো তাহলে তাকে কেউ বেঁধে রাখতে পারতো না। এখন এই ফকির নির্বাচন বা এইসব চিটার বাটপার ভণ্ড প্রতারক মুখোশধারী শয়তানরা, মানে কি বলবো, জীবদ্দশাতেই মায়ের জন্য কোনো মানে টাকা খরচ করে দরদ দেখাইতে আসে নাই, মায়ের চিকিৎসা করায় নাই, মানে ভুগে ভুগে মানে বিনা চিকিৎসায় তাদের বৃদ্ধ মাকে, অসুস্থ মাকে মৃত্যুর কোলে ঠেলে দিছে। আর তারা সেই মরা মানুষের জন্য এত টাকা খরচ করে দেশে আসবে, এত ইয়ে হয় না এখনো, ঠিক আছে? এটা যে পরিমাণ স্বার্থপর, যতটা মানে অমানুষ। তো এখানে আবার অজুহাত দিতে আসছে, সে দালালি চামচামি করতে আসছে যে দাঁতের বাগানের বাচ্চা হাত ভেঙে গেছে এই সেই। আরে তারা তো কোনো টিকিটই করে নাই। আচ্ছা, মৃত্যু সময় তার আসতে পারে না, যে জানাজার আগে দাফন কাফনের আগে আসতে পারবে না। কিন্তু তার যদি এত মায়া থাকতো যে আচ্ছা তোমরা দাফন কাফন করে ফেলো আমি আসতেছি, এসে তার একমাত্র ভাইকে সে একটু সান্ত্বনা দিত, তবুও তো আসতে পারতো। বা সে নিজে তার চাচি চাচা চাচাতো ভাই বোনদের কাছ থেকে একটু সান্ত্বনা পাইতো, ইয়ে করতো, আপনজনদের কাছে এসে একটু কান্নাকাটি করতো, ইয়ে করতো। তার সেই ইচ্ছা থাকলে না সে আসবে। মানে দাঁতের বাগান তো নিজে আসেই নাই, এমনকি যে দাঁতের বাগানের কার্টুন পায়জামা, যে দাঁতের বাগানের মতন একটা নষ্টা রাতের রানীকে, খাটের রানীকে মোটা অঙ্কের যৌতুকের লোভে এ ধরনের একটা কালী মন্দিরের পেতনিকে বিয়ে করছে, সেই কার্টুন পায়জামা, লোভী পায়জামা, মানে বাপের বাড়ি থেকে কোনো আত্মীয় স্বজন দাঁতের বাগানের মায়ের মৃত্যুর সংবাদ শুনে এখনো পর্যন্ত আসে নাই। এ বিষয়টি নিয়ে কয়েকদিন ধরে কথা বলার ইচ্ছা থাকা সত্ত্বেও মানে সময়ের অভাবে বা টাইমিং এর অভাবে এই বিষয়টি নিয়ে কথা বলা হয়ে ওঠে নাই। যে দাঁতের বাগান, তুই তো প্রবাসে, তুই একটা অজুহাত দিয়ে তুই দূরে আছিস, তোর শ্বশুর বাড়ির মানুষজন সাভার থেকে কেউ তো দেখলাম না, তোর শ্বশুর শাশুড়ি এমনি তো মালয়েশিয়া যেতে রেখা এই সেই ফুলার কামাই খাওয়ার জন্য বা বউয়ের তলদেশ ভাড়া দেওয়ার টাকা মানে ভাগ নেওয়ার জন্য এক বছর পর্যন্ত গিয়ে সেখানে বসে বসে খাইতে পারে। একটা গাড়ি রিজার্ভ করে, যে অসুস্থ মানুষ বৃদ্ধ মানুষ ভেঙে ভেঙে যাইতে পারবে না, তো ইমার্জেন্সি ভিত্তিতে কিছু টাকা খরচ করে একটা প্রাইভেট কার নিয়ে তারা পাবনায় যাইতে পারলো না। সকাল দশটার আগে, দাফন কাফনের আগে, জানাজার আগে তারা সাভার থেকে পাবনায় পৌঁছাইতে পারতো না, ঈশ্বরদীতে পৌঁছাইতে পারতো না। যাওয়ার ইচ্ছা থাকা লাগবে তো। তোদের সাথে মানে কোনো সামাজিকতা কোনো কিছু আছে, কোনো আত্মীয়তার বন্ধন, কোনো এগুলোর কোনো মূল্য আছে তোর? বা তোর তোর তোরা ভাই বোন যেরকম, তোর শ্বশুরবাড়ির মানুষগুলো তো ওই রকমই হবে, একদম স্বার্থপর এবং অসামাজিক কিছু প্রাণী। তোর ভাসুর, তোর ননদ ননাস তারা আসছে, তোর ভাসুর নাকি রাজশাহীতে থাকে, তো রাজশাহী থেকে এই পাবনা ঈশ্বরদী কতটুকু দূরে? তোরা তো একই বিভাগের মানুষ, একই বিভাগের বাসিন্দা, আসছে না? কোনোদিন ক্যামেরার সামনে এসে গলাবাজি চাপাবাজি করতে আসবি না, মায়া কান্না কাঁদতে আসবি না, দাঁতের বাগান তোকে বলে দিচ্ছি। তো মানে একজনকে বলতে গেলে আরেকজন এমনিতেই চলে আসে। তো এই রাবেকা রাশিদা সে বলতে আসছে ওই যে একই কথা, আপনারা কিছু জানেন না, আপনারা দূর থেকে দেখেন ইয়ে করেন, তো এই ডাইনি মাগিনো দেশি কুত্তাকে আপনারা কেন অভিযোগ করেন, তাদেরকে কুলাঙ্গার বলেন এই সেই। কিন্তু তার চ্যানেলে যেখানে ওই দাঁতের বাগানের কাছ থেকে সেও ট্রেনিং প্রাপ্ত, বা সে তো একই ক্ষেতের মোলাই, মানে আলাদা ক্ষেতের মোলা কিন্তু একই জাতের মোলা, ঠিক আছে, তো একই চরিত্রের আর কি। আমি যেটা বোঝাইতে চাচ্ছি যে তার কমেন্ট বক্সও হেল্প ফর রিভিউতে থাকে, যে তার ইচ্ছার বাইরে কেউ তাকে মানে কমেন্ট করে ফেলতে পারবে না। তো সেইখানে এই যে দাঁতের বাগান বা দাঁতের বাগানকে একটু কম দেওয়া হচ্ছে, সেই কমেন্টগুলো হয়তো বা তুই হাইড করে ফেলতেছিস, কিন্তু এছাড়া এই দেশি কুত্তাকে, ডাইনি মাগিনোরকে জুতা পিটা ঝাড়ু পিটা করে যত কমেন্ট করা হচ্ছে, মানে সবগুলো কমেন্ট বা অনেক কমেন্ট এই রাবেকার চ্যানেলে পাবলিশ করে রাখছে। তো সেইটাতে বুঝিস না ভিউয়ার্সদের মনের ভাবটা কি, মনের ভাষা কি, কোনো ভিউয়ার্সটা কি কোনো ভুল কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে, এটার জবাব দিয়ে যাবি। তুই আবার বলিস যে আপনারা মানে চান, অনুরোধ করেন যে আমরা যেন এই ভিডিওগুলো করি, আমরা যেন একটু আপডেট দেই, এই সেই। আরে চিটার, ওরে আওরে বাটপার, তোদের কাছে তো মানুষ সত্যটা শুনতে চায়, ভিউয়ার্সরা সত্য জানতে চায়, তোদের কাছ থেকে মিথ্যা বানোয়াট কোনো গল্প শুনতে চায় না, যে আসল সত্য আসল বাস্তব শুনতে চায়, সেইগুলো তো তখন তোরা বলিস না। তখন তো তোদের কানে তুলা দেওয়া থাকে, তোদের কান তখন বয়রা হয়ে যায়, তোদের কানের মেশিন তখন নষ্ট থাকে, যে সত্যি স্বীকার করিস না। কিন্তু মিথ্যা মিথ্যা দালালি চামচামি করার সময় ভিউজ বাণিজ্য কিভাবে হবে, কোন বিষয়গুলো বলে টাইটেল থাম্বনেল দিলে ভিউজ হবে, মানে টাকা পয়সা আরজি করতে পারবি, ওই টাইটেল থাম্বনেল গুলো দিয়ে ঠিকই ভিডিও আপলোড করতে পারিস। তো ধরবো যে তানু মন্ডল যে দাঁতের বাগানের আপন ভাতিজি না, এটা তো রাবেকা বা রাশিদা তুইও জানিস। তো এই ব্যাপার আবার তুইও যে তানু মন্ডল কেমন আছে এই সেই ইয়ে টিয়ে, যে তানু মন্ডলকে নিয়ে টাইটেল থাম্বনেল দিতে কার্পণ্য করিস না, ইয়ে করিস না, তো এইগুলোর জন্য জবাবদিহিতা করতে হবে না, তোদেরকে মরতে হবে না। মরার আগে মানে গুনার মানে ইয়েটা পাল্লা ভারী করতেছিস কেন? চিটারের বাচ্চারা, ফকিন্নির বাচ্চারা, কি আর বলবো ভিউয়ার্স। ওই যে কিছু মানে কথা অপ্রিয় হইলেও সত্যি, কিন্তু এই অপ্রিয় কথাগুলো কিছু মানুষের ভালো লাগে না শুনতে, তাদের গায়ে ফুসকা পড়ে যায় যে এই মানুষটা মারা গেল, মানে নাজমা বেগম, তো সে তার শাশুড়ির সাথে কিরকম আচরণগুলো করছে, আর তার জালরা অন্যান্য মানে দেবরের বউরা কিভাবে শাশুড়ির সাথে খাওয়া দাওয়া করছে, বা সবাই শাশুড়িকে কিরকম একটা ঘরে তারা রাখছে, সেই ঘরে ছাগল থাকে, ইয়ে থাকে, শাশুড়ির কোনো টেক কেয়ার এই নাজমা বেগম করে নাই। অন্যান্য জালেরা বা তার দেবরের বউয়েরা যতটুকু করছে, এই নাজমা বেগম তো তার বিন্দু পরিমাণও করে নাই। সারা জীবন সেই ইয়েতে বান্দরবন পড়ে রয়েছে, মানে জামাইয়ের চাকরির ওসিলা দিয়ে যে আমার জামাই সরকারি চাকরিজীবী, সরকারি কামলা, বন বিভাগের কামলা, পিয়ন, দারোয়ান, এটা সেটা ইয়ে করে সে দূরে রয়েছে। কিন্তু পাবনাতে বসবাস করতেছে তো অনেক বছর ধরে, তারা কি পারতো না এই যে নিচতলায় যে বাড়িটা আছে, আমার জামাই মরে গেছে, এই সেই শাশুড়ি এত কষ্ট করে এরকম একটা ছাগলের ঘরে থাকে, ভাঙাচোরা ঘরে থাকে, এই সেই আমার সাথে এনে রাখি, একটু সেবা যত্ন করি, এই সেই আমার সংসারে তো তেমন কোনো যায় ঝামেলা নাই। তার সন্তান কোলাঙ্গার দেশি কুত্তাও ঢাকায় থাকতো, ডাইনি মাগিনুরের কবলে পড়ে ইয়ে করে, তো তখনও এই মহিলা একা একা জীবনযাপন করছে, একা বাসায় পড়ে রয়েছে, কিন্তু তার শাশুড়িকে কোনো সেবা যত্ন করেনি, আনে নাই। তো তার শাশুড়ি যে খালি ঘরে ছাগলের ঘরে পরে একা একা মরছে। তো এখন ওই মহিলাও ওই যে একই অবস্থায় গেল। এখন অনেকেই মনে করে দিচ্ছেন যে যেরকমটা নাজমা বেগম করছে সেটা সে জীবদ্দশায় শাস্তি ভোগ করছে, ভবিষ্যতে যে ডাইনি মাগিনেরও তার শাশুড়ির কোনো সেবা যত্ন করে নাই, কোলাঙ্গার দেশি কুত্তা তার মায়ের কোনো ইয়ে করে নাই, তো তাদের সন্তানরাও তাদের সাথে এরকমটাই করবে। তো হয় তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে যে তোমাদের মতন কুলাঙ্গার মা বাপ যারা নিজেদের মা বাপের বা দাদা দাদির মৃত্যুর সময় পাশে থাকে না, কোনো সেবা যত্ন করতে পারে না, তো তোমরাও এরকম করছো, তোমাদের সাথে আমরাও এরকম করব। এই দেশি কুত্তার ছেলেও তো বিয়ে করবে, ছেলেরও তো বউ হবে, তখনই যে আবার বউ শাশুড়ির যুদ্ধ কুন্দল শুরু হয়ে যাবে। এই দেশি কুত্তার যেই ক্যারেক্টার, তো মানে কথা আছে না যে গাই গুণে দুধ আর বাপ গুণে পুত, তো দেশি কুত্তার যেই চরিত্র তার পুতেরও তো ওই চরিত্রই থাকবে। তো সেও বউয়ের পাগল হবে, তো সেও শ্বশুর বাড়িতে ঘুরে বেড়াবে, বৌশালীদের সাথে রং তামাশা করে বেড়াবে। তখন মা বাপের কি হইলো না হইলো সেইগুলো তার দেখার কোনো দরকার নাই। তো আমরা সেই দিনের অপেক্ষায় আছি, দেখতে থাকি। এইবার ওইদিকে আইতি মানে পাপিয়া তারা যে দালালি চামচামি করতেছে, কার আগে কে চুরি করে একটু ভিডিও ক্লিপস মানে ইয়ে করতে পারবে, একটু ভিডিও করে ওই বাড়িটা বা কোনো একটা জঘন্য কোলাঙ্গার অমানুষ রাতের রাজা রানীর চেহারাটা দেখিয়ে যদি একটু ভিডিও করতে পারে, এটা নিয়ে একটা টাইটেল থাম্বনেল দিয়ে দিতে পারবে যে ওইখানে বসে আছে এতিমের মতো দেশি কুত্তা বসে আছে, দেখলে খুব মায়া লাগে, খুব কষ্ট লাগে, এটা সেটা ইয়ে করে। আবার বলে ইয়ে যে ভিউয়ার্স আপনারা কেন এরকম কথা বলেন, ওই পাপিয়ার কথা বলি যে ভিউয়ার্স আপনারাই আমাকে অনুরোধ করেন যে তাদের অবস্থা কি, তারা কেমন আছে, কি করতেছে না করতেছে, একটু যেন আপডেট দেই। তো আপনাদের কথা শুনে আমরা আপডেটগুলো দেই, আমরা আপনাদেরকে জানাইতে আসি। আমরা যদি জানাইতে না আসি আপনারা কিভাবে জানবেন? তো আবার আমাদের ভিডিও দেখেই আমাদের কোথায় কোন ভুল হচ্ছে, কি মানে কথাটা একটু রং বলে ফেললাম, ওই কথাটা শুনে আমাদেরকে রোস্ট করেন, ইয়ে করেন। আরে ফকিনের বাচ্চা, তোদের ভিডিও দেখে মানে এই জন্য তোদের ভুল ত্রুটি হচ্ছে সেইটার জন্য ইয়ে করে, তোরা কি মিথ্যাচারিতা করতেছিস সেইটার জন্য ভিউয়ার্সরা তোদেরকে ধোলাই করে, রোস্টাররা তোদেরকে ধোলাই করে। আর তোরা যদি ভিউয়ার্সদের অনুরোধ এতই রক্ষা করতি, এতই মেনে চলতি, তাহলে ওই যে পুরনো কথা বলতে হয় যে তানু মণ্ডলের জন্ম পরিচয় জানার জন্য, মানে এটা তো মানুষ বুঝে গেছে, জেনে গেছে, যেখানে দাঁতের বাগান নিজে তার এক্স এর কাছে প্রশ্ন করে, আচ্ছা আমাকে বলবেন তানু মণ্ডলের জন্মের রহস্যটা কি, তার জন্ম পরিচয়টা কি? মানে আমার কাছে যখন দাঁতের বাগান জিজ্ঞেস করে এবং দাঁতের বাগান মানে অনেক কমেন্টের রিপ্লাই সে জানাইছে এটা দাঁতের বাগানের কি জানি ভাবির বোন, বড় বোনের সন্তান, এটা সেটা, মানে একটা জগা খিচুড়ি বানিয়ে ফেলছে এটা সেটা। তো মানুষের তো আর বুঝতে বাকি নাই যে তানু মণ্ডল দেশি কুত্তার আপন সন্তান না, এটা ডাইনি মাগিনোরের মানে নিজের গর্ভের সন্তান বা বড় বোনের সন্তান হিসেবে অনেকে মনে করে। কিন্তু যেটা সত্যি বা যেটা বাস্তব সেটা হচ্ছে তানু মণ্ডল ডাইনি মাগিনুরের হয় পাপের ফসল বা যে কোনো যে দ্বিতীয় স্বামী কুলফিওয়ালা হাসেম আকন্দের ঘরের সন্তান। তো এইটা তো তোরা জলজান্ত প্রমাণ উদাহরণ যে তোরা জানিস তানু মণ্ডলের বাপের নাম জানিস আর না জানিস, তানু মণ্ডল যে দেশি কুত্তার সন্তান না এইটা তো তোরা সবাই জানিস। পাবনাবাসী, ঈশ্বরদীবাসী, ওই রূপপুরবাসী, মানে দেশি কুত্তার যত প্রতিবেশী তোরা আছিস সবাই জানিস যে তানু মণ্ডল সেখানে বসবাস করে নাই, সেখানে জন্মগ্রহণ করে নাই। যে তাহলে তোরা এই বিষয়ে মানে ইয়ে করিস কেন? আবার দালালি চামচামি করতে মানে তোরা ভুল করিস না কেন? যে বলতে আসছিস যে এখন যদি সেই বাড়িতে যাই তখন ডাইনি মাগিনোর এটা বলে প্রলাপ করে যে দেখো এই বড় এত বড় বাড়িতে একা একা কি করে থাকবো, কিভাবে আমাদের সময়টা পার হবে, ইয়ে হবে। এখন নাকি ডাইনি মাগিনোর এইগুলোর প্রলাপ বলে। তখন তোদের পায়ের জুতাটা খুলে হাতে চলে আসতে পারে না যে ডাইনি মাগিনোরের চাপায় ঠাস ঠুস জুতা দিয়ে মারতে পারিস না? এই তোর শাশুড়ি জীবিত থাকতে কখন তোরা তোদের শাশুড়ির সাথে বসবাস করছিস? জীবনে কয় মাস একসাথে খাওয়া দাওয়া করছিস? এখন এই সব কথা বলে মানে মেজাজ গরম করিস, জুতা দিয়ে না মারতে পারিস অন্তত তো মুখে অন্তত উচিত কথাটা বলতে পারিস যে তুমি তো তোমার শাশুড়ি জীবিত থাকতে কোনোদিন শাশুড়ির সাথে এক পাতিলে খাও নাই। তোমার শাশুড়ি নিচতলায় থাকছে, তোমরা দোতলায় থাকছো, এক ফ্ল্যাটে নিচতলাতেও মানে সর্বোচ্চ ঈদের মধ্যে যে আসছো পাঁচ দিন সাত দিন থেকে চলে গেছো, এছাড়া একসাথে বসবাস করো নাই। তো এখন এই ধরনের অজুহাত দাও কেন? এই ধরনের গাঁজাখুরি কথা বা মিথ্যা কথা বলে মানে মায়া দেখাইতে আসো কেন? মিথ্যাচারিতা করো কেন? ওই সময় তো উচিত কথা তোদের মুখে আসে না। আবার বলিস যে আমরা মিথ্যা কথা বলতে পারি না, এই সেই। আরে তুই সত্য কথা কোনোদিন বলতে পারিস? কোনো একটা কথা সত্যি বলছিস? চিটারের বাচ্চারা, তোরা যেহেতু ভিউয়ার্সদের আসল চাহিদা ও কৌতূহলটাই দূর করতে পারিস না, তাহলে তোরা শুধু শুধু ভিউজ বাণিজ্য করার জন্য এই দেশি কুত্তাকে, ডাইনি মাগিনোরকে বা এই বাপসরা তানু মণ্ডলের নাম লিখে টাইটেল থাম্বনেল দিয়ে ভিউজ বাণিজ্য করার চেষ্টা করিস না যে তাদের আপডেট জানাইতে আসলাম আপনারা ইয়ে করেন। তোদের কাছে মানে তারা মানে ভিউয়ার্সরা আসল সত্যিটা জানতে চায়, মানে মিথ্যা কথা শুনতে আসে নাই। দেশি কুত্তা যে একটা কুলাঙ্গার, এই শব্দটা তোদের মুখ থেকে ভিউয়ার্সরা শুনতে চায়, কিন্তু এইটাই তো তোরা স্বীকার করিস না, এটা তোরা মিথ্যাচারিতা করিস কেন? দেশি কুত্তাদেরটা তোরা খাস না পড়িস?
এখন তো একটু বলবি যে একটু হইলেও তাদের দান দক্ষিণায় তোরা বেঁচে আছিস, তোরা খাচ্ছিস, পড়তেছিস, কারণ তাদের ইয়ে থেকেই তো, ছিটা ফোটা থেকেই তো ইউটিউবটাকে তোরা ইয়ে হিসেবে পাইছিস, ওয়ারিশ হিসেবে পাইছিস। না হলে তো তোদেরকে কেউ চিনতো না, তোদের মতন ফকির মিসকিন চাকরানীদেরকে, কামলাদেরকে কেউ চিনতো না, কোনো দামই দিত না। এই জন্য তাদেরকে গুরু দক্ষিণা দিচ্ছিস, যে ইয়ে দিয়ে যাচ্ছিস, তোষামত করে যাচ্ছিস। তো তোদের যদি কোনো ব্যক্তিত্ব থেকে থাকে, আত্মসম্মান বোধ থেকে থাকে, লজ্জা শরম থেকে থাকে, তাহলে সত্যি কথা বলতে পারলে বলবি, না বলতে পারলে তাদের নাম বেচে কোনো টাইটেল থাম্বনেল দিতে আসিস না। ওই যে ভিউয়ার্সদের আগ্রহ ও কৌতূহলের কেন্দ্রবিন্দু তানু মণ্ডলের মানে আসল সত্যতা, তানু মণ্ডলের জন্ম পরিচয়। তানু মণ্ডল সেইখানে জন্মগ্রহণ করে নাই, দেশি কুত্তা বিয়ের পর থেকে মানে তানু মণ্ডল পৃথিবীতে মানে তার আবির্ভাব ঘটে গেছে, সে জন্মগ্রহণ করে ফেলছে। এই সেই এইগুলো বলবি, না বলতে পারলে শুধু শুধু দালালি চামচামি করে মানুষের মেজাজ গরম করবি না, বুঝতে পারছিস? তো কথা বলতে বলতে ভিডিও অনেক লম্বা হয়ে যাওয়ায় মানে আর বেশি ধুলাই করতে পারতেছি না। যাওয়ার আগে একটা কথা মনে পড়লো, এই আইতেই মানে এই পাপিয়া ইতিকে শিরিনাকে ব্লেম দিচ্ছে যে অন্যান্য যারা ভিডিও বানায় তারা তো একটু মিথ্যা কথা বলে, তারা তো একটু চুরি করে ভিডিও করে, ইয়ে করে, এটা এই পাপিয়া পারে না। পাপিয়া গতকালকে কোনো ভিডিও আপলোড করতে পারে নাই তো, মানে গতকালকে হয়তো বা সে ব্যস্ত সময় পার করছে, কোনো কন্টেন্ট সে খুঁজে পায়নি। তা আজকে সে তার রান্নাঘরের জানালা দিয়ে চুরি করে ওই দেশি কুত্তাকে, হাগু খাইছোকে, তানু মণ্ডলের জামাইকে একটু ভিডিও করতে পারছে দূর থেকে। তো সে বলতেছে আমিও যদি তাদের মতো একটু যাইতাম, ইয়ে করতাম, ইচ্ছা করলে কিন্তু আমি ক্যামেরাটা চালু করতে পারি, কিন্তু আমি করি না, কারণ মানুষের মন মানসিকতা খারাপ, তারা খুব কষ্টে দিন যাপন করতেছে, ইয়ে করতেছে। তো ইতির মতো শিরিনের মতো চুরি করে আমি ভিডিও করতে চাই না, এই জন্য আপনাদেরকে দেখাই না, আমি সত্যটাই দেখাই। তো তুই তোর ভিডিওতে আবার চুরি করে ক্লিপস দেখাইছিস কেন? তোর রান্নাঘরে রান্না করতেছিস, ওইখান দিয়ে দেশি কুত্তা তানু মণ্ডলের জামাইকে নিয়ে, হাগু খাইছুকে নিয়ে তাদের মাচার মধ্যে বা ওই যে গাছের নিচে যে বসার জায়গাটা আছে সেখানে বসে মোবাইল টিপতেছে, হিন্দি গান না ডিজে গান শুনতেছে, ইয়ে শুনতেছে, ওইগুলো তুই তোর ভিডিওতে শেয়ার করতে গেছিস কেন? তাদের কোনো কথা তুই শোনাইতে পারছিস না? তাদের কোনো স্বীকারোক্তি তুই মানে আমাদেরকে দেখাইতে পারছিস, শোনাইতে পারছিস? তো চিটারি বাটপারি প্রতারণা কম করে, ভণ্ডামি ফাতরামি কম করে মানে ভালো হয়ে যা, বুঝতে পারছিস? আর দালালি চামচামি ছেড়ে মানে ভালো হয়ে যা। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো যাওয়ার আগে আমার নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে অনুরোধ থাকলো, যদি আমার কথাগুলো ভালো লাগে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।